Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আবার নতুন একটা দিনের সাথে, নতুন একটা ব্লগের সাথে তোমাদের সঙ্গে। তো চলো শুরু করে দিলাম দিনটা। তো আজকে কাচাকাচি দিয়ে আমার ব্লগটা শুরু করছি। রোজ দিনই তো ধরো ঘুম থেকে উঠে এই দুগ্গা দুগ্গা করে গেট খুলি, আর বাকি যা যা আমার বাসি কাজ আছে সেটা শেয়ার করি। তো আজকে ভাবলাম একটু অন্যরকম করি। আজকে কাচাকাচি দিয়ে যেটা, এটা আমার ব্লগের একটা অংশ, বিশেষ অংশ বলতে পারো। তো এই বিশেষ অংশটা দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। চলো আমার সঙ্গে থাকো, সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আবারও বলছি, তোমাদের ব্লগের শুরুতে কেউ কিছু মনে করো না। যাদের পরিবারে আমার, তারা আমার অনেক পুরনো বন্ধু, আমি কিন্তু কন্টিনিউ করি। হয়তো দিনের ব্লগ দিনে দিতে পারি না, মানে দেখতে পারি না, সরি, তাদের হয়তো আজকেরটা আজকে দেখতে পারি না, পরের দিন দেখি। আর পরের দিন যদি দেখতে পাই না, দুদিনেরটা একসঙ্গে দেখি। কিন্তু তোমরা কমেন্ট বক্সে গিয়ে দেখবে তোমাদের ব্লগগুলো সব আমি দেখে দেখে দিই। কিন্তু তোমরা কিন্তু 3 দিন, 4 দিন, 5 দিন পর আমার একটা ব্লগ দেখো, এরম করো না প্লিজ। সবাই সবার পাশে না থাকলে আমরা কি করে এগোবো বলো? তো যাই হোক, আমার বলার কর্তব্য বললাম, আর তোমাদের আসার কর্তব্য তোমরা আসবে। তো দেখো ওইদিকে তো আমার কাছাকাছি হয়ে গেছে, হয়ে আমার কাজটা শেষ করে ফেলেছি। দিয়ে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে না মানে সর্ষে বাটছি, যে তরকারিটা করব তার জন্য সর্ষেটা বেটে নিচ্ছি। এই দেখো কি করব বলো তো, এটা হচ্ছে লতি, দেশি লতি দাদাভাই এনেছিল। আর এটা হচ্ছে কচুর ডাঁটা, মানে ওল ডাঁটা, সরি ওলের ডাঁটা। এটাই সর্ষে দিয়ে করবো, আর সঙ্গে পটল আলু দিয়ে করবো, আর কাঁঠালে বিচি দেবো। আর এই যে দেশি লতিটা আমি কেটে রেখেছিলাম, এটা করবো চিংড়ি মাছ দিয়ে, দারুণ লাগে। বহুদিন পর দেশি লতি পেয়েছে দাদাভাই, আমি ভালোবাসি বলে নিয়ে এসেছি। আর এই যে কাঁঠালের বিচিগুলো ওলের ডাঁটা দিয়ে করব। তো এখানে ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে এই যে ওলের ডাঁটার সবজিগুলো দিয়ে দিচ্ছি, এগুলো ভেজে টেজে ওলের ডাঁটাটা সেদ্ধ করতে ভুলে গেছি, তারপরে আবার গ্যাস বন্ধ করে প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে, এই দেখো একদম সিটি দিয়ে দিয়ে দিলাম কড়াইতে। আশা করি তোমরা যারা যারা রান্না করতে জানো আমাকে আর নতুন করে বলতে হবে না, তবু একটু ভিডিও যেহেতু বানাচ্ছি একটু তোমাদের সাথে শেয়ার করলাম অল্প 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 করে। তো এটা জিরে আদা বাটা রসুন দিয়েও খাওয়া যায়, বা সর্ষে বাটা দিয়ে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যায়, যে যেভাবে খায়। কাঁঠালে বিচি দেওয়া যায়, চিংড়ি মাছ দেওয়া যায়, চিংড়ি মাছ দিলে তো আর কথাই হবে না। আর ওইদিকে চাউমিন বসিয়ে দিয়েছি, মেয়ে বললো মা আজকে টিফিনে চাউমিন নিয়ে যাব, ভাত নিয়ে যাব না অফিসে। তো চাউমিনটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি সকাল সকাল। আর চাটাও তো দেখলা ফুটছে। আর সকাল ভোর 5টা থেকে আমাকে একদম দশভূজা হতে হয়, দেখতে পাচ্ছ পরপর পরপর, মানে একটা আমার ওভেনও নিস্তার নেই, হাতও নিস্তার নেই। ওইদিকে ওলের ডাঁটা তো হয়ে গেছে, আর এদিকে রুটিগুলো করে নিচ্ছি, যেহেতু সবাই তিনজন খেয়ে যাবে, তিনজন নিয়ে যাবে, তো আমার দম ফেলার আর টাইম থাকে না। আমার মতো বেশিরভাগ হাউস ওয়াইফদেরই তাই হয়, যারা বেরোনোর ব্যাপার থাকে, অফিস কাচারি, স্কুল কলেজ। তো চলো এদিকে তো ওলের ডাঁটা হয়ে গেছে, আর এই দেখো এদিকে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে এবার লতিগুলো দিয়ে দেবো। তো লতিগুলো দিয়ে সঙ্গে তার আগে দেখো পেঁয়াজের সাথে একটু চিংড়ি মাছটা ভেজে নিলাম, যেহেতু চিংড়ি মাছটা দুদিন ফ্রিজে ছিল ওই জন্য একটু হালকা ফ্রাই করে নিলাম, ফ্রাই করে লতিটা দিয়ে দিলাম। এটার কোনো মশলা আমি দেবো না, শুধু দেবো লঙ্কার গুঁড়ো আর হালকা একটু রসুন, মানে অল্প, যাতে বোঝা না যায় কিন্তু টেস্ট হয়। তো যাই হোক চলো মশলাটা দিয়ে আমি কষিয়ে নিলাম। এই দেখো ফাইনালি লতিটা হয়েও গেছে, একটু নাড়াচাড়া করব, এবার নামানোর পালা। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আমি পরে ভয়েস দিচ্ছি ওই জন্যই বলছি। আর এই যে লতিটা নামিয়ে দিলাম, আর একটু খাওয়ার সময় না লেবু চিপে নিয়েছিলাম, দারুণ ভালো লাগে। তো চলো দেশি লতি দিয়ে চিংড়ি মাছ রেসিপিটা আমার হয়ে গেছে। আর এখানে একটু ডাল বসিয়ে দিয়েছি দাদা ভাইয়ের জন্য ডাল, এই যে চলে এসলো ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, আর এই যে দেশি লতি দিয়ে চিংড়ি মাছ আর ওলের ডাঁটা, এই যে কিছুটা খাওয়া হয়ে গেছে। তো চলো, আর এই যে ভাত সকালে করেছিলাম অল্প একটু, তো সেই ভাত রয়ে গেছে, আবার দুপুরে করব। আর এই যে চাউমিনটা করেছিলাম মেয়েকে দিয়ে দিয়েছি। আর এই দেখো রান্নাঘরে কি অবস্থা, বীভৎস অবস্থা, এটাকে তো চুটকি দিয়েই শুরু করে দিতে হবে পরিষ্কার। তো দেখো চুটকি দিয়েই পরিষ্কার।